আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত। আল্লাহু আকবার। মাথায় তো আর হেলমেট লাগানো নাই, খোলাই আছে মুখ, জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই যেমন আমার দিকে ছিলেন, এইদিকে থাকেন, বলতে থাকি শুনতে থাকেন, ভালো শব্দ শুনলেও লাভ আছে, বুঝলেও লাভ, না বুঝলেও শুনলে লাভ। এই কারণে আজান বাচ্চাদেরকে শোনানো হয়, বাচ্চারা বুঝে না, তাও শোনানো হয়, লাভ হয়। আল্লাহ বলেছেন ফাযাক্কির, শোনাইতে থাকে লাভ হবে, বুঝলেও হবে, না বুঝলেও হবে। ঢোলের বাড়ি তো আর কানে নিবে না, এখানে ভালো কথাই তো কানে যাবে, সুতরাং লাভ হবে। সুতরাং এক যেহেতু থাকা চাই, এই আওয়াজগুলো আমার লাভ হবে এই ইয়াকিন নিয়েই শোনা চাই। যার ইয়াকিন নাই তার এখানে বসাও উচিত না। তাহলে যে ইয়াকিন নিয়ে শুনবে সে তো অন্য মনস্ক থাকার কোনো সুযোগ নেই। যে দুই কাম করবে এখানে সে ধরা খাইবে। দুই কাম করা মানে কি জানেন? লাইট দিব, মোবাইল টিপবো, শুনবো, দুই কাম একসাথে করবো, ও ধরা খাইবে। তার মানে এই কথাগুলো ওকে উপকার দিবে না, তার লাইভের মাধ্যমে হয়তো কারোর কানে আওয়াজ যাইতে পারে, হ্যাঁ হৃদয়ের ভিতরে ঢুকবে না। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, এটাই ঠিক। মুরব্বীরা বলছে দুই পায়ে দুই নায়ে একসাথে পাড়া দিও না, দুই নায়ে যদি একসাথে পাড়া দেয় তাইলে কিন্তু হয়তো পইরা যায়, তাছাড়া ভাইরা যায়। এই জন্য দুই কাম করতে হয়। আমাদের মুরব্বীরা রসিকতা করে আরো বলতেন, আমাদের উস্তাদরা বলতো, জানো এই মিয়া পাও খোটাখুটি করো, নখ খোটাখুটি করো, এটা করো, আবার ক্লাসেও বয়ে থাকো, দুই কাম করে এলেম নিতে পারবা বলতো হুজুররা। দুই কাম একসাথে করে এক জায়গায়, বাথরুমে, বাথরুমে দুই কাম একসাথে করে, হাঁটতে যায় মুখতে দেয়, যায় হলো কয় নাম্বার পেয়ে ছুটি হয়েছে একটা পেয়ে, কিন্তু তিনটা পেয়ে দুটোটা করে সেরে গেছে, একটা হয়েছে। এই একসাথে দুই কাম এক জায়গায় হয়। কেউ যদি চেষ্টা করে যে আমি একটা করবো, তাও এমনকি বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট অথবা জাতিসংঘের মহাসচিব, এরা যদি চিন্তা করে আমি রাশিয়ার প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট, জাতিসংঘের মহাসচিব, আমি একটা সামনে, যদি নিয়ত করে যায় বসে, যতই চাইতে চোখে একটা করতে দেব, দুইটা হয়ে যাবে। আল্লাহ তাআলা পৃথিবীর সব ক্ষমতাধরকে ক্ষমতাধরদেরকেও একসাথে দুইটা করায় করায় হেরে দেখায় যে তোর ইচ্ছা মতো কিন্তু হয় নাই, আমার ইচ্ছা মতো হয়েছে। একটাও তোর ইচ্ছা মতো পরিষ্কার করতে পারস নাই। কোথাকুতি অনেক করছস, পত্রিকা অনেক পড়ছস, লং টাইম স্টে করছস, কিন্তু সাফ হয় নাই, বাইরে গেছস কাম হইল না। আসলে কামটা কে করায় নাই? বান্দা তো বান্দাই, বান্দা যে অক্ষম এটা ওরে দেখাইতেই হতো। এ কারণে আমেরিকার প্রেসিডেন্টও টয়লেটে ঢুকায় তুই অক্ষম পুরুষ, তুই একটা করতে পারস না, দুইটা করস, নিজের মন মতো করতে পারস না, আল্লাহর ইচ্ছা মতো করস। কিছুদিন আগে তো আমার ড্রাইভার করছে কি, মেন রোডে গাড়ি গাড়ি নাই, দৌড় দিচ্ছে। আমার তো মেজাজ খারাপ হয়েছে, মেন রোডে গাড়ি, ও আশেপাশে আছে শুনতেছে, মেন রোডে গাড়ি রেখে দৌড় দিছে, ইমার্জেন্সি লাইট জ্বালায়। আমি তো মনে করছি মনে হয় কোনো ঝামেলামূলক কিছু হয়েছে, আসে না আসে না, পরে শেষে আমি নাই নাই গাড়ি সাইড করছি। পরে বললাম তুই কই গেলি? কামে গেছি। এইখানে আপনি তো আসেনি, কিন্তু আমি যদি আর একটু দেরি করি তাহলে আপনার গাড়ি শেষ হয়ে যাবে। হ্যাঁ, একসাথে একটা করা যায় না, দুইটাই করে। একটা করতে আমি বললাম কয়টা করছিস? দুইটাই করছি। কয়টা করছিস বলে আমি বুঝাইছি যে এক নম্বর করছিস না দুই নম্বর করছিস, দুটোটাই করছিস। কারণ মানুষ অক্ষম, বোর কাছে না বুঝাইব, বাথরুমে যায় বুঝে হে অক্ষম। সক্ষম একমাত্র একজন, মধ্যে মুজাহিদের আওয়াজে বলেন তিনি কে? সারাপা আজজি হোনে ने बंदा कर दिया हमको, सरापा आजिज़ी होने ने बंदा कर दिया हमको, वरना हम खुदा होते जो दिल भी आरज़ू होता, वगरना हम खुदा होते जो दिल भी आरज़ू होता। পদে পদে কদমে কদমে পলকে পলকে পড়তে পড়তে অক্ষমতা প্রকাশ পায়, তার নাম হলো ইনসান। আর পলকে পলকে, সেকেন্ডে সেকেন্ডে, মুহূর্তে মুহূর্তে, শ্বাসে শ্বাসে যার সক্ষমতা, যার স্থায়িত্ব প্রকাশ পায় তিনি হলেন।
সুতরাং একসাথে দুই লোক কেন না, কিছু কথা কি শোনো, আল্লাহ দিলে। আমাদের মুরব্বীরা যারা ছিল বলার অনেকেই গেছে, আমিও সিরিয়ালে আছি, লাইনে করছি জানো। আল্লাহু আকবার। পৃথিবীটা কিন্তু থাকার জায়গা না, এই কারণে পৃথিবীতে থাকার ঘর আগে না। আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরাহ। আল্লাহর নবী বলেন যে দুনিয়াটা হলো ইবাদতের জায়গা, মাখলুক যা বানানো হয়েছে সব ইবাদতের জন্য বানানো হয়েছে। আমি উহাব্বাবা, মাখলুক আল্লাহকে ভালোবাসবে। আল্লাহ বলেন আমার ভালোবাসবে এই জন্য আমি মাখলুক বানাইছি। ফাখালাকতুল খালকা, এ কারণে মানুষ খালি আল্লাহকে ভালোবাসে তা না, পিপিলিকাও আল্লাহকে ভালোবাসে, পোকামাকড় আল্লাহকে ভালোবাসে, সাপ বিচ্ছু আল্লাহকে ভালোবাসে, বাঘ ভাল্লুক আল্লাহকে ভালোবাসে, ফিরিস্তা জিনও আল্লাহকে ভালোবাসে, গাছপালাও আল্লাহকে ভালোবাসে। শুধু ভালোবাসে তা না, তারা আল্লাহর নামের ভালোবাসা ওরা প্রকাশ করে আল্লাহর নাম জপে, জিকির করে, জিকির করে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনের মাঝখানে আল্লাহ যা বানাইছে সব আল্লাহ পাকের জিকির করে। পিঁপড়া আল্লাহর জিকির করে, পোকা আল্লাহর জিকির করে। ওদের জন্য জিকিরটাই ইবাদত। মানুষ যেহেতু পিঁপড়ার মতো মাখলুক না, পোকার মতো মাখলুক না, এই কারণে মানুষের ইবাদত পিঁপড়া আর পোকামাকড়ের মতো না। মানুষের ভিতরে কিছু বদনসিব মানুষ আছে, এরা পিঁপড়ার মতো মনে করে নিজেদের, ওরা খালি জিকির করে আর ভাই আমরা জাকের। ভালো করে বলো, ঠিক না ঠিক? ওরা খালি জিকির করে, এই জিকির ওরা মনে করে যে আমরা গরু, আমরা ছাগল, আমরা গাছ, আমরা লতা পাতা।
খালি জিকির মানুষের ইবাদত না, খালি জিকির শিখাইতে শিক্ষক লাগে, খালি জিকির এমনি করা যায়। এই কারণে কোন মাখলুকের জন্য শিক্ষক নাই, বাঘের শিক্ষক নাই, সিংহের শিক্ষক নাই, সাপের শিক্ষক নাই, মানুষের শিক্ষক আছে। কারণ মানুষের এক প্রকারের ইবাদত না, বহু প্রকারের ইবাদত আছে, যার মাসাইল আছে। যে মাসাইলগুলো না জানলে ইবাদত করা সম্ভব নয়। মানুষকে ইবাদত করতে হবে, তাহলে ইবাদত শিখতে হবে। মানুষ যদি পিঁপড়া হইতো তাহলে পিঁপড়ার মতো মানুষ খালি জিকির করত। অবশ্য পিপিলিকারাও জিকির করে, ওদের ইবাদতে কেউ যদি চিন্তা করে দেখেন একটা বিষয়, আমি একটা এখান থেকে একটা জিনিস ফাইন্ড আউট করি, পিঁপড়ায় জিকির করে, ওর জিকিরে বাধা দিলে যদি আল্লাহ নারাজ হয়, তাহলে যেই মানুষ ইবাদত করে তার ইবাদতে যারা বাধা হয় তারে আল্লাহ সুবহানাল্লাহ দিবে। বুখারী শরীফে আছে রুকিয়াতুন নামলা, পিঁপড়া জিকির করে। এক পয়গম্বর তিনি গাছতলায় আরাম করতেছে, গাছের গোড়ায় কিন্তু পিঁপড়ার বাসা থাকে। এই পয়গম্বর কি পিঁপড়ায় কাটছে, কামড় দিছে। লাল পিঁপড়া আর বিষ পিঁপড়ায় কাটলে আরাম লাগে, হ্যাঁ ব্যথা লাগে না? পয়গম্বরেরও ব্যথা লাগছে। পয়গম্বরের মনে প্রশ্ন হলো, তোর ছায়ায় আমি শুইলাম গাছ, আর তোর গাছের গোড়ায় পিঁপড়ার বাসা, আমারে দেখো যেমন কামড়াইল। মুহাদ্দিসরা বলে পয়গম্বরের দিলে আসছে এই কথা যে অন্য মানুষ আইলেও তো হ্যাঁ পিঁপড়া কামড়াইব, আল্লাহর বান্দাদের আরামে কষ্ট হইব, তাদের ঘুমে ব্যাঘাত হইব, আরামে ব্যাঘাত হইব, বসা ছায়াদার জায়গায় সে বসতে পারবে না পিঁপড়ার জ্বালায়। পয়গম্বর কি করলেন? আগুন দিয়া পিঁপড়ার বিল বাসাকে জ্বালায়া দিলেন। পিঁপড়ার পুরা বাসাটা আগুন দিয়ে জ্বালায় দিছে। পিঁপড়ার বাসা ভাঙছে আর নারাজ হয়েছে, তাহলে মানুষের বাসা যে ইসরায়েল ভাঙতেছে, মানুষের ইবাদতে যে বাধা দিতেছে। পয়গম্বর আগুন দিয়ে পিঁপড়ার বাসা জ্বালায় দিছে। সাথে সাথে আল্লাহ তাআলা পয়গম্বরকে ডেকে এই আমার পয়গম্বর, পিঁপড়ার বাসা আগুন দিয়ে জ্বালাইলা কেন? ওরা আমার জিকির করতেছিল, ওরা আমার ইবাদত করতেছিল, ওরা আমাকে ডাকতেছিল। পয়গম্বর একটা ধমকি দিছেন, আর পয়গম্বর এর জন্য শত শত বছর কাঁদছেন। উনি পিঁপড়ার ইবাদত বন্ধ করছেন, শর্মিন্দা আর লজ্জিত হয়ে উনি কাঁদছেন। পিঁপড়ারাও আল্লাহর জিকির করে, পিঁপড়ারাও আল্লাহর তসবিহ করে, ওরাও ইবাদত করে। যত মখলুক আছে সবাই ইবাদত করে, কিন্তু তাদের ইবাদত হলো যিকরুল্লাহ একটা। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা রকমারি প্রেম করার জন্য আহকামাত আর ইবাদত দান করেছেন, শরীয়ত দান করেছেন। শরীয়ত শিক্ষক ছাড়া হবে না, এ কারণে শরীয়তের তালিম দেওয়ার জন্য শিক্ষক পাঠাইছেন। পয়লা শিক্ষক হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। শিক্ষকের শিক্ষাটা দিবেন কোথায়? এজন্য পৃথিবীতে প্রথম ইবাদতের ঘর বানাইছেন। আল্লাহ তাআলা বাবা আদমকে নির্দেশ করেছেন পৃথিবী থাকার জায়গা নয়, ইবাদতের জায়গা। তাই আদম ফেরেশতারা যেখানে তওয়াফ করেছে কাবা বানায়া, সোজা মসজিদ মামুরের নিচে জমিনের উপরে, ও আদম তুমি একটা ঘর বানাও। তো বাবা আদম দুনিয়ার পয়লা ঘর নির্মাণ করলেন, থাকার ঘর নয়, ইবাদতের ঘর নির্মাণ করলেন। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই পৃথিবীর পয়লা ঘর এটা মক্কা মুআজ্জামার ওই ঘর যেটা বাবা আদম বানাইছে, এটা কিন্তু দুনিয়ার পয়লা ঘর। আদম নিজের জন্য বানায় নাই, নিজের পরিবারের জন্য বানায় নাই, অথবা সমাজের সাধারণ মানুষ ওই সমাজের লোকদের জন্য শুধুই ঘর বানায় নাই। এই ঘরটা হুদাল লিল আলামিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই ঘরের পাশে হাবিবুল্লাহ আসবে, রহমাতুল লিল আলামিন।
আর এই ঘরটা হলো হুদাল লিল আলামিন, বিশেষ কোনো এক গোষ্ঠীর ঘর না। দুনিয়াতে যত কিছু আছে সব কিছুর কাবা হলো বাইতুল্লাহ। শুধু মানুষের কাবা না, মাখলুকাতের কাবাও বাইতুল্লাহ। এ কারণে বাইতুল্লাহকে মাখলুকরাও মহব্বত করে। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, সাত সাগরের ওই পাশ থেকে পিঁপড়া বাইতুল্লাহকে ভালোবাসে। সাহিল সে লাগা দে মেরে ইশক কা সফিনা, ইয়া রব দেখা দে মুঝে মক্কা ও মদিনা, ইয়া রব দেখা দে মুঝে মক্কা ও মদিনা। এই ঘর শুধু মানুষের জন্য না, আলামিনের জন্য হুদা। এটা মানুষরা তো অবশ্যই এই ঘরমুখী থাকবে। জীবিত মানুষরা এ ঘরের তওয়াফ করবে, এ ঘরের দিকে নামাজ পড়বে, এ ঘর তাকিয়ে দেখবে। মরে যারা যাবে তারা ওই ঘরের দিকে মুখ করে শুয়ে থাকবে। আল্লাহর বিধান। এজন্য সারা দুনিয়া থেকে নামাজ পড়ে বাইতুল্লাহর দিকে, সারা দুনিয়া থেকে মানুষ মক্কায় যায় ও ঘরে তওয়াফ করে। সারা দুনিয়ার মানুষ কাবার নজর করে চেয়ে চেয়ে দেখে আর রহমত তাদের উপরে ঝরে, কারণ এটা আরশে আজিমের নিচে। হাদিসে আছে, আসমান থেকে প্রতি মুহূর্তে মুহূর্তে এই ঘরের উপরে একশত বিশটা করে আর রহমত বর্ষণ হয়। এর ভেতরে সিত্তুন আলিতাইফিন, যারা ও ঘরকে তওয়াফ করে তাদেরকে আল্লাহ তাআলা রহমত দান করে। ওই রহমত নেওয়ার জন্য পাখিরাও ওই ঘর তওয়াফ করে, ফেরেশতারাও ওই ঘর তওয়াফ করে, সাপ বিচ্ছুরাও ও ঘর তওয়াফ করে। কারণ তওয়াফকারীকে আল্লাহ তাআলা রহমত দান করে। আর যারা মরে তারা ও ঘরের দিকে মুখ করে কবরের ঘরে শুয়ে পড়ে। হাদিস শরীফে আছে, যাদের চেহারা কাবার দিকে থাকে তাদের কবর হয় জান্নাতের বাগান, তাদের কবরে আযাব হয় না। আর যদি কেবলার দিকে ঘুরে শোয়াইছে, কিন্তু কোন কারণে ফেরেশতারা বলছে জীবনে কাবার দিকে একটা সেজদা দেশ নাই, আজকে কাবার দিকে কেন কাটিয়ে শুইলি? না ফরমান চেহারা ঘোরা, সারা জনম বাবার দিকে ছিলি, আজকে কাবার দিকে ঘুরছিস কেন? তো সাথে সাথে চেহারা ঘুরায় দিলি, কবরের ভেতরে আযাব শুরু হয়ে যায়। এই কারণেই খাদিজাতুল কুবরা দাবি ছিল, উম্মুল মুমিনিনের দাবি ছিল আল্লাহর রাসূলের কাছে, ও আল্লাহর নবী, আমি মরে গেলে আপনার গায়ের একটা জামা কাফন দিয়েন আমাকে। কাপড় দেখলেও চিনা যায় কোন দল করে, ব্রাজিল না আর্জেন্টিনা, ফিলিস্তিন নাকি ইসরাইল, ভারত না আমেরিকা না বাঙালি, কাপড় দেখলে বোঝা যায়। ও আল্লাহর নবী, আপনার গায়ের একটা জামা আমাকে কাফন হিসেবে দিয়ে দিন, এ কাপড় প্রমাণ করবে আমি কোন দলের লোক। আর একটা দাবি হলো, সরকার, নিজের হাতে আপনি আমাকে কাবার দিকে ঘুরাইয়া নিজের হাতে দাফন করে শোয়া দিন। খাদিজাতুল কুবরার মনে কল্পনা হলো, হাবিবুল্লাহ নবী যদি নিজের হাতে আমাকে বাইতুল্লাহর দিকে ফিরায় শোয়া দেয়, তাহলে নবীর হাতের সম্মানে হয়তোবা আমার চেহারা কিবলার থেকে আর ঘুরবে না। চেহারা যদি কাবায় থাকে তাহলে কবরে আযাব হবে না। আর যাদের কবরে চেহারা ঘুরে দেয় তাদের কবরে আযাব হয়। যাদের কবরে আযাব যায় তাদের কবর সংকীর্ণ হয়ে যায়, আগুন ঢুকে যায়, সাপ বিচ্ছু যায়। আর যাদের কবরে রহমত যায় তাদের কবর প্রশস্ত হয়ে যায়। বুজুর্গরা বলেন, বাইতুল্লাহর উপরে যে রহমতগুলো বর্ষণ হয়, যাদের চেহারা কাবার দিকে থাকে, বাইতুল্লাহর রহমত তাদের কবরেও চলে যায়। তাদের কবরেও বাইতুল্লাহ বর্ষিত রহমত পৌঁছতে থাকে। রহমত যদি কারোর কবরে যায় তখন তার কবরটাও প্রশস্ত হয়। কারোর কারোর কবর অনেক প্রশস্ত হয়, আবার কারোর কারোর কবরে সংকীর্ণ জায়গা হয়, দুই পাশে কবরের মাটি চাপ দেয়, আগুন ধরে যায়। কবরে মানুষ কিছু আছে ইবাদত করে, দুনিয়াতে সারা জীবন ইবাদত করছে, কবরেও ইবাদত করে। আশ্চর্য বিষয় হলো, কবর থেকে যদি কারোর কবর জান্নাতি হয়, কবর থেকে কেউ কেউ হজ করার জন্য বেরিয়ে আসে। ইনদাল বুখারী, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ এটা সম্ভব। কবরে কেউ কেউ কোরআন শরীফের তিলাওয়াত করে। ইন্দা ইমাম মুসলিম, কবরে ইবাদত করে, দাঁড়িয়ে নামাজ পড়ে। তিরমিজি, ইমাম তিরমিজি বলেন, হ্যাঁ ইবাদত করে। কবরের ভিতরে আযান হয়, ইকামত হয়, জামাতের নামাজ হয়। ইন্দা দারিমি, কবর যদি কারোর ভালো হয় তাহলে কবরের ভিতরে ইবাদত বন্দি সব হয়, কবর প্রশস্ত হয়, কবর থেকে জান্নাত বরাবর খিড়কি খুলে দেওয়া হবে। এই।